পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম এই পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এত সময় ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন। হ্যাঁ, ঠিকই দেখেছেন, ফিরানি মন্ত্র। কি ফিরানি? জাদু টোনা বান কুফুরি কালাম নোরা কালাম উল্টা কালাম শ্মশান চালান মশান চালান, যে যেটাই করুক না কেন, আজকের এই ফিরানি মন্ত্রটি দিয়ে আপনি কাজ করলে যারটা তার শরীরে গিয়ে আঘাত করবে। বলতে পারেন যে গুরুজি এটা কি সম্ভব? হ্যাঁ, এটা সম্ভব। এই মন্ত্রটি এমন ভাবে প্রয়োগ করলে এর সুফল আসবে আপনারা বুঝতেও পারবেন না, এত পাওয়ারফুল এই মন্ত্রটি। এভাবে মন্ত্র এখনো ইউটিউবে কেউ দেয় না সরাসরি, একটু উল্টো পাল্টা দিয়ে দেয়। আমি সঠিকটাই আপনাদেরকে দেই, উল্টো পাল্টা আমি দিই না। তা অনেকে শরীর আবার চুলকোয়, অনেকে আবার অনেক কথা বলে। তা আমি আর একটা কথা আপনাদের বলি, আমি অনলাইনে বলি, আমি অনলাইনে কোনো কাজ করি না। আপনারা আমাকে অফলাইনে ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। আপনাদের কিছু বলার থাকলে আমার ভিডিও স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি, এই নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে। আপনি ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন, আমি রিপ্লাই দেব। কিন্তু আপনারা যদি আমাকে শুধু ফোন দিতে থাকেন কাজ হবে না, আমি ফোন রিসিভ করতে পারবো না। আর একটা কথা হলো, আমি সন্ধ্যা নাগাদ শুরু করে রাত দশটা পর্যন্ত এর ভিতরে আমি ফ্রি থাকি না, আমি কাজে ব্যস্ত থাকি। আর আপনারা এই সময়টা এভাবে ফোন দিয়ে আমাকে ডিস্টার্ব করেন, যেটা মানে কি বলবো, আমার খুব কষ্ট হয়। আমি রাতে কাজ করার পরে আমি সকাল সাতটা সাড়ে সাতটা নাগাদ একটু রেস্টে যাই। রেস্টে গেলে আমার সেখান থেকে উঠতে প্রায় বেলা বারোটা সাড়ে বারোটা এরকম সময় হয়ে যায়। তো আপনারা এই টাইমটি অনেকে ফোন দিয়ে অনেকটা ডিস্টার্ব করেন, আর ফোন না রিসিভ করলে আপনারা অনেক অনেক কথা বলেন। আমি তো বলি আপনারা অনলাইনে ফোন দিয়ে আমাকে ডিস্টার্ব করবেন না, তারপর কেন দেন? আপনারা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে ভয়েস দিবেন, আমি আপনার আমার সময় মতো রিপ্লাই দিব। আমি প্রত্যেকটা মানুষের ভয়েসের জবাব দিই, মেসেজের জবাব দিই, আমার কমেন্ট করলে কমেন্টের জবাব দিই। যারা উল্টো পাল্টা কথা বলবেন তাদের ভিডিও দেখার প্রয়োজন নেই, কিছু করার প্রয়োজন নেই, আপনি বেরিয়ে যান আমার চ্যানেল থেকে। আমি টাকার জন্য কাজ করি না, যে অনলাইনে কাজ করি আমি টাকা পাবো তারপর আমি চলবো, আমি সেটা করি না। অনেকেই রিকোয়েস্ট করেন আমাকে, আমি কাজ করি না।
কারণ মানুষের চুন খেয়ে মুখ পড়লে দধি দেখলে ভয় লাগে, এটাই পৃথিবীর নিয়ম। চিটিংবাজ প্রতারক অনলাইনে ভরে গেছে। দুইশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা, তিন হাজার টাকা, চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা মানুষের কাছ থেকে নিয়ে আর ফোন বন্ধ করে রাখে, নাম্বার ব্লক করে রাখে, মানুষের সাথে কথা বলে না। ওই সমস্ত সিটিংবাজদের কারণে, প্রতারক চক্রদের কারণে যারা ভালো কিছু লোক আছেন অনলাইনে, তাদের দুর্নাম হয়, তাদের বদনাম হয়। তো এই প্রতারক চক্র থেকে আপনারা সাবধানে থাকেন। আপনাদেরকে যে মন্ত্রগুলি দেয় বিশ্বাসের সাথে আপনারা কাজ করেন, কারো কাছে আপনার যেতে হবে না। কিন্তু আপনাদের ভিতরে বিশ্বাস কম, বিশ্বাস কম হলে তো কাজ হবে না। আপনি কারো কাছে গেলেও কাজ পাবেন না, আর নিজেও কাজ পাবেন না, বিপদে পড়েই থাকবেন আপনি। বিশ্বাস জিনিসটা অনেক বড়, যাদের ভিতরে বিশ্বাস নেই তারা সমাজে চলতে পারে না। তো যাই হোক, কথা বাড়াবো না, একটু বললাম, কেউ মনে কষ্ট নেবেন না। তো বন্ধুরা, যেই পাওয়ারফুল একটি ছোট্ট মন্ত্র আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য, মন্ত্রটি বলে দিচ্ছি। তো তার আগে একটি কথা বলবো, আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। এই চ্যানেলে তন্ত্র, মন্ত্র, যন্ত্র, গাছগাছড়া, রোগমুক্তি, বান, বিদ্বেষণ, বশীকরণ, উচ্চাটন, মারণ থেকে শুরু করে ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি। তাই যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে দিন, চ্যানেলটি লাইক দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। তো এবার এই ছোট্ট মন্ত্রটি আমি কণ্ঠস্থ একবার বলবো। মন্ত্রটি মনোযোগ সহকারে শুনে নেবেন, পাওয়ারফুল এই মন্ত্রটি। মন্ত্রটি হলো অভূতা ভূতিনী আঠারো বানখানি দুর্গার মঙ্গের পানি, জাবলিং যে মেরেছে বান, সেই দেবতার বান সেই দেবতার গিয়ে ধর। প্রথমে মারনু রামচন্দ্রের বান, রামচন্দ্রের বান যেই দিক দিয়ে যায়, চন্দ্র ভোতা, মানুষ ভোতা, প্রেতি ভোতা, আঠারো মশান সারিয়া পালাই সিপিয়া ধরিয়া মাং। এই যে মন্ত্রটি খুব ধীরে ধীরে বলছি আপনাদের সুবিধার জন্য। তো মন্ত্রটি ভালোভাবে একবার দেখে নেন। আশা করি মন্ত্রটি দেখেছেন। এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করবেন, সেটা তো বলেই দিচ্ছি। রবিবার বৃহস্পতিবার মন্ত্র মুখস্থ করবেন না, আমার চ্যানেল দেওয়া মন্ত্র রবিবার বৃহস্পতিবার বাদে মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করবেন। মন্ত্রটি যখন আপনাদের ভালোভাবে মুখস্থ হয়ে যাবে, এরপরে এই মন্ত্রটি আপনারা যে কোনো শুভ দিন দেখে, অমাবস্যা অথবা পূর্ণিমা অথবা গ্রহণকালে এই মন্ত্রটি একশো আট বার পাঠ করে নেবেন। উত্তর দিকে মুখ করে বসবেন, সামনে আগরবাতি মোমবাতি জ্বালাবেন, পরিষ্কার কাপড় পরিধান করবেন, জায়গাটা পরিষ্কার করে দেহটাকে পবিত্র করে তারপর একাগ্রতার সাথে বসে একশো আট বার পাঠ করবেন এই মন্ত্রটি একসাথে। তাহলেই রুদ্রমালা দিয়ে পাঠ করতে পারলে সবচেয়ে বেশি ভালো। এরপরে কাজটি আপনি কি করবেন, যদি মনে করেন আপনাকে কেউ বান মেরেছে, আপনাকে কেউ ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু কিছু একটা করেছে, কুফরি কালাম যা কিছু করেছে একটা, তার থেকে বাঁচার জন্য আপনি কি করবেন? তার থেকে বাঁচার জন্য আপনি একটা গ্লাস নেবেন, কাচের গ্লাস, পরিষ্কার একটি গ্লাস নিয়ে, যারা মুসলিম আসেন তারা অজু বানিয়ে নেবেন, যারা অন্য অন্য জাতি যারা আছেন আপনাদের ধর্মীয় মতে আপনারা পবিত্র হয়ে এক গ্লাস জল নেবেন। এক গ্লাস জল নিয়ে আজকের যে মন্ত্রটি, এই মন্ত্রটি নবার পড়বেন, নবার পাঠ করবেন, নটা ফুঁক দিবেন এই জলে। এরপরে আপনি ওই জলটি নিজেই খেয়ে ফেলবেন। যদি এই কাজটি করতে পারেন, আপনার উপরে কুফরি কালাম, জাদুটোনা, বান, শ্মশান চালান, মশান চালান, যে যেটাই করুক না কেন, সাথে সাথে যে করেছে তার দেহে গিয়ে আঘাত করবে। এটি বারবার পরীক্ষিত, আমি নিজেই কাজ করি, কারণ কাজ করতে হবে তো। আমি বলতে পারেন গুরুজি আপনি কাজ করেন, হ্যাঁ করি। কেন করি? আমাকে কাজ করতে হবে, আমি মানুষ না, আমাকে তো, আমার তো শত্রু আরো বেশি। তাই বকাবাজ্য কারোর সাথে করবেন না। যন্ত্র থাকতে বকাবাজ্যর কোনো প্রয়োজন নাই, শিক্ষা দিতে হলে কিছু কর্মই যথেষ্ট। শুধু আপনারা আমার সাথে থাকেন, আমি আপনাদেরকে দিব যন্ত্র যা প্রয়োজন হয়। শত্রুকে শিক্ষা দিতে বেশি সময় লাগে না, একটু সময় পেলেই শত্রুকে শিক্ষা দেওয়া যায় চিরদিনের জন্য, তিলে তিলে মরবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।